জয় মা, জয় মা। ওম শিব শম্ভু ভোলেনাথ। আজকে শিব চতুর্দশী রাত্র। শিব চতুর্দশী রাত্রে আমাদের প্রথম প্রহরের পূজা আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। প্রায় 7টা 10 বাজে। 6টা থেকে 9টা অবধি এক প্রহর, 6টা থেকে 9টা। আজকে ঘট স্থাপনের কাজটা চলছে, ব্রাহ্মণ এসেছে, ঘট স্থাপনের কাজটা চলছে। জয় মা, জয় মা, জয় মা। জয় মা, জয় মা, জয় মা। ওম শিব, ওম শিব, শিব শম্ভু ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় মা, জয় মা। ওম শিব শম্ভু ভোলেনাথ।
জল দিয়ে দিবি। আগে তো বল দিয়া দিতি, বাক্কা জল পড়ছে।
বল তো শেষ হইলে ভর্তি হয়ে গেলে গা পাল্টাই পাল্টাই, হ্যাঁ।
আগে পিতলের বল। এখন খালিটা এদিকে পিতলের নিচে আছে, নেগাটা।
জয় মা, জয় মা, জয় মা। ও, আমার আগুড়ে। প্রথম প্রহরের পূজা শেষ হলো। প্রথম প্রহর পূজা সমাপন হলো, সবাই দিল। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। নমঃ শিবায়, নমঃ শিবায়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
কোন দেশে শালি লাগে? আরে,
জয়।
এখন রাত্র 11টা 10 বাজতেছে। 11টা 10-এ আমাদের দ্বিতীয় প্রহর চলছে। দ্বিতীয় প্রহর টাইমটা হচ্ছে 9টা থেকে 12টা। 9টা থেকে 12টা দ্বিতীয় প্রহর রাত্র চলছে। দ্বিতীয় প্রহর রাত্রের আমাদের পূজা চলছে। দ্বিতীয় প্রহরের পূজা চলছে দধি দ্বারা। প্রথম প্রহরে গেল দুগ্ধ দ্বারা, দ্বিতীয় প্রহর রাত্র 9টা থেকে 12টা চলছে দধি দ্বারা। আমার ভক্তবৃন্দরা সারা রাত্র এখানে, সারা রাত্র তারা, সারা রাত্র আমরা সবাই নিশি জাগরণ করছি। মাত্র 11টা 10 বাজে। জয় মা, জয় মা, জয় মা, মা। ওম শিব শম্ভু ভোলেনাথ বাবা।
মামা, মামা।
ওং ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। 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 ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। রাত্র প্রায় 3টা বাজে। ওম শিব শম্ভু ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব। তৃতীয় প্রহর সমাপ্ত হলো। জয় মা, জয় মা। কটা বাজছে? 5:30 বাজে। আমরা শেষ প্রহর, লাস্ট প্রহর মধু দিয়ে চলছে। শেষ প্রহর আছে। শেষ প্রহর মধুদা স্নান করানো হচ্ছে। জয় মা, জয় মা, জয় মা। মধু দিয়ে স্নান করানো হয়।
স্থানীয়ং মধু নমঃ। ওম সদ্যোজাতায় নমঃ। ইদং স্থানীয় মধু নমঃ। ওম সদ্যোজাতায় নমঃ। ইদং স্থানীয়ং মধু নমঃ। ওম সদ্যোজাতায় নমঃ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এখন যজ্ঞ হবে, যজ্ঞ করা হবে। জয় মা শিবায়। প্রায় 6টা বাজে, সকাল হয়ে গেছে, 6টা বাজে। জয় মা, জয় মা। আমার যজ্ঞ হয়ে যাচ্ছে। আমাদের চতুর্দশী ব্রত সমাপন হলো, যজ্ঞ হয়ে যাচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা।